وهم يصطرخون في النار ربنا أخرجنا نعمل صالحا نعمل صالحا غير الذي كنا نعمل أولم نعمركم ما يتذكر فيه من تذكر وجاءكم النذير فذوقوا فما للظالمين من نصير। অক্সিজেনবিহীন এই জায়গায় যখন আল্লাহর কাছে আরজ করবে, আবেদন করবে, আল্লাহ তুমি আমাদেরকে এখান থেকে বের করো, কারণ এখানে থাকা যায় না, এখানে আমরা থাকতে পারি না, আমরা ওই আমলগুলো আবার করব যে আমলগুলো আমরা ছেড়েছিলাম, আমলগুলো যেগুলো ছাড়তাম সেগুলো করব, সালাত আদায় করতাম না এখন করব, সুদ খাইতাম এখন আর খাবো না, ঘুষ খেতাম আর খাবো না, বেহায়াপনা বেপর্দায় চলাফেরা করতাম এখন আর করব না। এইভাবে আল্লাহর কাছে মানুষ ওয়াদা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা, এই বিকট চিৎকার এবং আওয়াজ শব্দটা কোথায় থেকে এলো তোমরা কি জানো? সাহাবীগণ বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না, আল্লাহ এবং তার নবী ভালো জানেন, আপনি যদি বলে দেন আমাদের জন্য সুবিধা হয়। আমার নবী বললেন, হাদা হাজার, এটা হলো একটা পাথরের শব্দ। পাথর যেমন উপর থেকে নিচে পড়লে শব্দ হয়, এটা হলো একটা পাথরের শব্দ। রমিয়া ফিল নারি মুনযু সাবঈনা খরিফা, আজকে নয়, দুই দিন আগে নয়, দুই সেকেন্ড আগে নয়, দুই বছরও নয়, সত্তর বছর আগে জাহান্নামের মুখে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল। ইয়াহবি বিহা ফিল নার, উপর থেকে নিচ পর্যন্ত পড়তেছিল, পড়তে পড়তে আল আন ইনতাহা ইলা কারিহা, জাহান্নামের গভীরতা এত বেশি এটা মাপা যায় না, মাপা অসম্ভব, কত গভীর হবে সেই জাহান্নামে যাওয়ার পরে ওঠাও অসম্ভব। এই জন্য কেউ যদি মনে করে জাহান্নামে গিয়ে আবার কিছুদিন পরে আল্লাহ আমাদের মুক্ত করবেন, এই ভাবনাটা কখনোই ভাবা যাবে না। ভাবেন নাকি আপনারা? খবরদার, বেহায়াপনা ছেড়ে দেন, সুদ ঘুষ ছেড়ে দেন, এদের কারণে স্পেশাল শাস্তির ব্যবস্থা করা হয়।
মুবাইয়িনা ইউদাআফু লাহাল আযাবু যিফাইন। আল্লাহ বলছেন সূরা আহজাব আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ আয়াতগুলো দেখবেন কিভাবে বর্ণনা করা আছে। এখানে আল্লাহ বলছেন আঠাশ উনত্রিশ নম্বর আয়াতে যে নবীর স্ত্রীরাও, নবীর স্ত্রীও যদি প্রকাশ্যে বেহায়াপনা বেপর্দায় চলাফেরা করে তাহলে তাদের জন্য ডবল শাস্তির ব্যবস্থা আছে। নাউযুবিল্লাহ। তাহলে নবী ওয়াকানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা, অনেকের প্রশ্ন থাকতে পারে, আল্লাহ এখানে এটা বলেই দিলেন ওয়াকানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা, আল্লাহর কাছে এটা কোনো ব্যাপারই নয়, কঠিন ব্যাপার নয়। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে যে কোনো অপরাধীকে শাস্তির আওতায় নিয়ে আসতে পারেন, নবীর বংশই হোক আর নবীর স্ত্রী হোক না কেন, যদি প্রকাশ্যে কোনো পাপাচারে লিপ্ত হয়, ফিসকে লিপ্ত হয়, জেনা ব্যভিচারে, বেপর্দা বেহায়াপনায় লিপ্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ডবল ডবল শাস্তির ব্যবস্থা করবেন। ও আমার মা বোনেরা, যারা বেহায়াপনা বেপর্দায় চলাফেরা করে তাদের তো শাস্তি আছে আছেই, বেনামাজি হওয়ার জন্য, বেহায়াপনার জন্য, এ বেপর্দার জন্য তাদের ডবল শাস্তির ব্যবস্থা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে এত গভীর করেছেন। আমার সাহাবীরা শোনো, আজ থেকে সত্তর বছর আগে একটা পাথর জাহান্নামের মুখে, জাহান্নামের দরজায় নিক্ষেপ করা হয়েছিল। আজ থেকে সত্তর বছর আগের পাথরটা নিচের দিকে পড়তে পড়তে সত্তর বছর পরে নিচতল দেশে গিয়ে ঠেকে। চিন্তা করেন কত গভীর। এই গভীর জাহান্নামে তলদেশে যা যেতেই যেখানে সত্তর বছর লাগবে, আর আপনি আল্লাহর কাছে কিছু শাস্তি ভোগ করে উঠে আসবেন, এইটা ভাবনা বহুত দূর কি বা, এটা ভাবা চলবে না। ওহুম ইয়াস্তারিখুনা ফিন নার রব্বানা আখরিজনা না'মাল সালিহা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল আওয়ালাম নু'আম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার ওয়াজাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। জাহান্নামে অপরাধীরা জাহান্নামে যাওয়ার পরে যেখানে থাকা যায় না, বসাও যায় না, দাঁড়ানো যায় না, শোয়াও যায় না, আবার ঘুমও আসে না, নিঃশ্বাস নেওয়াও যায় না, নিঃশ্বাস ফেলাও যায় না, অক্সিজেনবিহীন এই জায়গায় যখন আল্লাহর কাছে আরজ করবে, আবেদন করবে, আল্লাহ তুমি আমাদেরকে এখান থেকে বের করো, কারণ এখানে থাকা যায় না, এখানে আমরা থাকতে পারি না, আমরা ওই আমলগুলো আবার করব যে আমলগুলো আমরা ছেড়েছিলাম, আমলগুলো যেগুলো ছাড়তাম সেগুলো করব, সালাত আদায় করতাম না এখন করব, সুদ খাইতাম এখন আর খাবো না, ঘুষ খেতাম আর খাবো না, বেহায়াপনা বেপর্দায় চলাফেরা করতাম এখন আর করব না। এইভাবে আল্লাহর কাছে মানুষ ওয়াদা করবে। তাহলে কি হবে? ওই জাহান্নাম থেকে বের করবে আল্লাহ? আল্লাহ জবাব দিবেন কতদিন পরে। একটা মামলা, ফাঁসির মামলা আপনাদের জানা আছে, ফাঁসির মামলা যখন ঝুলে যায় কোনো ব্যক্তির উপরে, ওর ফাঁসি হবে না হবে এই ফয়সালা তো দূরের কথা, ও যখন আপিল করে, আবেদন করে যে ফাঁসির যুক্ত আমি নয়, এই আবেদনটা শুনানি হয় পাঁচ বছর পরে। আমি বাংলাদেশের কথা বলছি ভাইরা আমার, আপনারা মনে করছেন অনেকেই যে আমরা ভালো আমলও করব, খারাপ আমলও করব, জান্নাতি আমলও হবে আবার জাহান্নামী আমলও হবে, এতে করে কিছুদিন জাহান্নাম খেটে আল্লাহ জান্নাতে দিবেন। আমি তাদের ভাবনা দূর করার জন্য বলতেছি, তাদের ভাবনার কথা বলছি। সূরা ফাতিরের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এরা চিৎকার করে আল্লাহকে ডাকবে। কখন শুনবেন আল্লাহ? কয়জনার ডাক শুনবেন? কখন আপনার কাছে পৌঁছবে? আল্লাহ আপনাকে কখন বলবে? আপনি ভাবলেন কিভাবে? হয়তোবা হাজার বছর কেটে যাবে, হাজার বছর কেটে যাবে, তারপরে শুনবেন, কিন্তু আমলে নেওয়া হবে না। আল্লাহ বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, এই বান্দা তোকে আমি যথেষ্ট সময় দিয়েছিলাম, এই তোকে আমি যথেষ্ট সময় দিই নাই কেন? এখন সময় চাস কেন? মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, যারা উপদেশ গ্রহণ করার তারা তো করেছে, তুই করিস নাই কেন? এটা তোর দোষ। ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর, তোদের জন্য কোনো সাহায্য নেই রে, তোরা এখানেই থাক, এখানেই খা। তখন তারা বলবে, বিসা শারাব, ছি, এই পানি কি খাওয়া যায়? পুঁজ, রক্ত, জাহান্নামীদের শরীর থেকে বের হওয়া বিশেষ ধরনের রস, পচা দুর্গন্ধযুক্ত এই খাবার জাহান্নামীদের সামনে তুলে ধরা হবে। আস্তাগফিরুল্লাহ বলেন না, আস্তাগফিরুল্লাহ। এই বাচ্চারা তোমরা বলো আস্তাগফিরুল্লাহ। তওবা করে যাবেন এখান থেকে, যেহেতু আমরা এই জাহান্নামে কেউ যেতে চাই না, কেউ আমরা যেতে চাই না।